তার স্ত্রী শুনলাম দুজনেই হজ করেছেন। আমরা তার পরিবারের জন্য দোয়া করছি, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য
ঘোলা আসলো না।
প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ রুকনুজ্জামান কিরণ সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান আলোচক হযরত মাওলানা জামাল উদ্দিন বরগুনা হুজুরের নেক হায়াত কামনা করছি এবং মাহফিল সুন্দরভাবে যেন বয়ান করতে পারে আল্লাহর কাছে দোয়া করছি, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের দ্বিতীয় আলোচক বিশিষ্ট আলেমে দ্বীন, উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী সুপরিচিত একজন চেনামুখ এবং বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার খুব একজন সম্মানের ব্যক্তি আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন হামিদি সাহেব, প্রভাষক মৈদাম মহাবিদ্যালয় সহ আজকের আমার সামনে বসে থাকা পিতৃসমতুল্য মুরব্বিনী কেরাম, সমবয়সী যুবক ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে রয়েছেন আমার সম্মানিত মা ও ভগ্নীগণ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সেই সাথে আমার প্রাণপ্রিয় ভলান্টিয়ার ভাই এবং আয়োজক কমিটি যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমার সভাপতির বাড়ি থেকে নিয়ে আসছে কয়েকজন যুবক মানুষ, কয় হুজুর আমরা অক্লান্ত পরিশ্রম করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম জাযা খায়ের আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইদের মনের একটি আশা আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা যেন এই মাহফিলের মাধ্যমে তাদের যেন প্রত্যেকটা ছেলেকে আল্লাহ তাআলা যেন ওমর বিন খত্তাবের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো, আবু বকর উসমান আলীর মতো ইমানি শক্তি এবং বলিয়ান শক্তি বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানতে পেরেছি এই মাহফিলটা কবরস্থান নির্মাণ হবে এই উপলক্ষে, নাকি বলেন? তো আমরা যারা আছি আমাদের কবরের দরকার আছে না নাই?
আছে,
বলেন তো দেখি, কবরের দরকার নাই কার কার? মুসলমানের দরকার আছে না নাই?
আছে।
এর কতটুকু গুরুত্ব, যখন যার ভিটামাটি থাকে না তখন সে বুঝে কবরস্থানের দরকার আছে না নাই, তখন বুঝে। কথা বলেন ঠিক না ঠিক? দেখা যায় একটা মানুষের বাড়ি চালা শুধু বাড়িটুকু জায়গা আছে, নিজের দাফনটা করতে পারবে এইরকম জায়গাও নাই। এইরকম লোক দুই একজন এলাকার ভিতরে আছে না নাই? আপনার এলাকার ধনী মানুষ, আমার এলাকায় বলি, এখানে আমার এলাকায় অনেক লোক আছে যাদের বাড়ি চালাটাও নাই, অন্যের বাড়িতে থাকে, তাদেরকে কি বলে বলেন তো দেখি?
উঠুলি বলে নাকি বলেন? তো এই রকম যারা আছে তারা মারা গেলে তারা অথচ মুসলমান আমাদের ভাই, তাদের যে মরলে যে দাফন করব এই জায়গাটুকু নাই। তাহলে বলেন তো দেখি ওই এলাকার ভিতরে কবরস্থানের প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অবশ্যই আছে। আপনার আমার শেষ ঠিকানা কোথায়? কবর। কথা বলেন কোথায়? দুনিয়ার রাজা বাদশাহী যত প্রকার মুসারু আর তাসারু জুয়ারু আর যত প্রকার ভেলকিবাজির লোক আছে, সমস্ত লোকের ভেলকিবাজি ভেলকি শেষ হয়ে যায়। আপনার আমার নিকটে যখন মালাকুল মউত আসে তখন সমস্ত লোকের ভেলকিবাজির ভেলকি শেষ হয়ে যায়। কথা বলতে হবে ঠিক না ঠিক? তখন সমস্ত ভেলকিবাজি শেষ হয়ে যায়। ওই বালোয়ান লোকগুলো যাদের কথায় এবং ইশারায় হাজার হাজার মানুষ অন্যকে মানুষকে মানুষ না মনে করে মানুষকে মারধর করত, ওই মানুষটাকেই আবার চারজন চার কান্দে নিয়ে শেষ কবরের দিকে নিয়ে যায়। কথা বলতে হবে ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল যত বড়ই ভেলকিবাজি হোক না কেন, যত বড়ই মুসারু হোক না কেন, যত বড়ই তাসারু আর জোয়ারু হোক না কেন, সমস্ত মানুষের একটাই ঠিকানা, 3.5 হাত কবর। কথা বলতে হবে ঠিক না ঠিক? যেতে হবে খালি হাতে, বলবো নাকি? জোরে বলেন, বলবো নাকি? যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ঠিক না বেঠে? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, সঙ্গে তোমার কেউ যাবে না, আপন আছে যারা। ঠিক কিনা? এ ভাই একবার ঠিক করছো, বারবার হাত দিবা না। আজকে তুমি যাদের, সাউন্ড কমাই দাও।
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, কেউ যাবে না সঙ্গে তোমার আপন আছে যারা। তোমার আমার শেষ ঠিকানা, তোমার আমার শেষ ঠিকানা শুধু মাটির বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কেহ যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাকে আমাকে যেতে হবে 3.5 হাত মাটি ছাড়া আপনার আমার আর শেষ ঠিকানা থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? তো এই জন্য আমি কোরআনুল কারীমের যেহেতু কবরস্থান উপলক্ষে মাহফিল, আমি আলোচনা সেই দিকেই নিয়ে যাব ইনশাআল্লাহ। কে পালাইলো আর কে থাকলো, কার লাঠির বাড়ি কার মাথা ফাটলো, এইটা আমার বলার মূল মাকসাদ না, ঠিক কি না? কে পলাইছে আর কে আছে, কার বাড়ি কে খাইতেছে, এটা বলার আমার দরকার? কথা বলেন, আপনার আমার যেটা দরকার সেটাই বলার দরকার, যেটা প্রয়োজন, নাকি বলেন? পর্দার আড়ালের মা বোনেরাও শুনতেছেন, কান লাগান, ভালো করে কান লাগান। আপনি আমি যে যাই করি না কেন, আপনার আমার শেষ ঠিকানা যেটা, একমাত্র সম্বল, এই সম্বলটা যদি আপনার আমার না থাকে, আপনার মতো আমার মতো কপাল পোড়া তামাম পৃথিবীর মধ্যে আর দ্বিতীয় কেহ নাই। কথা বলেন ঠিক না ঠিক? আপনি আমি যা কিছু করি না কেন, সমস্ত কিছুর মূলে হলো আপনার আমার জন্য যে জিনিসটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদের কাছে জানতে চাই, মুসলমানদের সব চাইতে দামি যে জিনিসটা, সেই জিনিসটার নাম কি বলেন? সবাই বলেন কি নাম? এ দুই একজন মুরব্বী আছে, এনারা বলতে পারছে। ইমাম সাহেব নাকি? আসেন আসেন, সামনে আসেন। সব চাইতে আপনার আমার কাছে সব চাইতে তামাম পৃথিবীর মধ্যে মানব রূপী যারা আছে তাদের মধ্যে সবার কাছে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে দামি জিনিসের নাম বলেন।
সবাই বলেন, জোরে বলেন, ইমান। এ ভাই, বউয়ের কাছে ওয়াদা কেরা কেরা করে আসছেন যে আজকে হুজুর যা বলুক, বলতে বলতে গলা ফাটায় ফেলাবে, তাও আমার মুখ দিয়ে একটা আওয়াজ বের করতে পারবেন, এরকম কেউ আছেন? কেউ আছেন ভাই? থাকলে বলেন, আপনার হাত ধরি ভাই, আপনি একটু বউয়ের ওয়াদাটা ভাঙ্গেন। এরকম আছেন কেউ? কে আছেন? হাত তুলেন তো দেখি, হুজুর আমি আসছি। কেউ নাই? তাহলে জবান দেন না কেন? আপনার আমার কাছে সব চাইতে, এবার দেখবো যে আপনার আওয়াজটা আপনার বাড়ি পর্যন্ত যায় কিনা, দোকান পর্যন্ত যায় কিনা, আপনার সখিনা যেন বোঝে যে আমার স্বামীকে আওয়াজ দিতে, আহারে বসছে, যাই হোক ইমানি শক্তি বাড়বে, এইরকম একটা চিন্তা নিয়ে আওয়াজ দিবেন। আপনার আমার কাছে সব চাইতে দামি জিনিসটার নাম কি? তাও দেখেন কিছু আওয়াজ দেয় নাই। সবচাইতে দামি জিনিসের নাম হলো ঈমান। কেমনে? আল্লাহ তাআলা যত জায়গায় বলেছে ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। যত জায়গায় আল্লাহ ডাক দিয়েছেন, ইমানদারকে ডেকেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলেছেন, আমি তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। বলেন তো দেখি, ইবাদতের প্রথম শর্তের নাম কি? বলেন তো, ইবাদতের প্রথম শর্তের নাম কি? ঈমান। আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসান, ইনসান মানে মানুষ। এখানে আপনি আমি যারা আছি, যারা মুসলমান তারাও মানুষ, হিন্দুরা মানুষ না অন্য কিছু? বলেন সবাই, মানুষ। খ্রিস্টানরা মানুষ না অন্য কিছু? মানুষ। তার মানে হলো ইহুদি, খ্রিস্টান, হিন্দু, নাসারা যা কিছু আছে সমস্ত মানুষদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন শুধুমাত্র ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে ইবাদতের শর্ত লাগাইছে। প্রথম শর্ত হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। নেক কাজ যদি করতে চাও তাহলে তোমার প্রথম শর্ত লাগবে ঈমান। ঈমান যদি তোমার মজবুত থাকে, তুমি যদি একটা আমল করো, এই আমলের দাম আমার কাছে বেশি। জোরে বলি না সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরে, যারা আপনি আমি ইমানদার, তাদেরকে বলতে চাই, ইমানদারের সংখ্যা, ইমানের হালত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে সেই ব্যক্তি হলো ইমানদার। কয় গুণ? জোরে বলেন কয় গুণ? কয় গুণ? জোরে বলেন কয় গুণ? যার ভিতরে তিনটা গুণ থাকবে সেই হলো ইমানদার। জোরে বলেন কয় গুণ? জোরসে বলো কয় গুণ? আরো জোরে, জোরসে বলো। যুবক ভাই, বৃদ্ধ চাচা, জোয়ান গাজী, ব্যাটারি লো আপনি। তিন গুণ। এক নম্বর হলো মুখ দিয়ে স্বীকার করা লাগবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা স্বীকার করা লাগবে মুখ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো আইনদাতা, নাই কোনো রিজিকদাতা, নাই কোনো বিধানদাতা, একজন আছে, তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ। দুই নাম্বার গুণ হলো, এইটা চামড়ার মুখ দিয়ে আপনি আমি সবাই বলি, বলি কি বলি না? বলি। কিন্তু দুই নম্বর গুণ হলো আপনার আমার হৃদয় বা অন্তর, কলব, হৃদয় যেটাই বলেন না কেন, এটা দিয়ে অন্তরে বিশ্বাস করা লাগবে আপনাকে আমাকে মারতে পারে না, কেউ মারতে পারবে না, একজন পারে, তার নাম কি? আপনাকে আমাকে কেউ খাওয়াইতে পারে না, একজন খাওয়াইতে পারে, তিনি কে? আপনাকে আমাকে কেউ বিপদে ফেলাইতে পারে না, কিংবা বিপদ থেকে কেউ রক্ষা করতে পারে না, একজন পারে, তার নাম আল্লাহ। এটা আপনার আমার মনের ভিতরে যদি একবার সিটিং করতে পারেন, দেখবেন আপনি না খেয়ে আছেন, মুখের ভিতরে হাসি থাকবে। আপনি বিপদে পড়ছেন, আপনার মুখের ভিতরে হাতে হাসি থাকবে। আপনার এটা চিন্তা চেতনা তখনই আসবে, আপনার আমার মালিক আপনাকে আমাকে না।